আমরা বিভিন্ন জেলা শাসকের দপ্তর থেকে আশি হাজার মতো বিএলওর নাম সংগ্রহ করেছি জেলা শাসকের দপ্তর থেকে। তার উপরে আমাদের কাজ চলছে। আমরা আমরা যেমন সতেরোশো বুথে রিঅর্গানাইজেশনের আপত্তি করেছি, আপনি ধরে নিতে পারেন যে কয়েক হাজার, অ্যাপ্রক্স দশ হাজারের মতো আমরা আগামী পনেরো ষোলো তারিখে জমা দেব। সাত আট হাজারেও আটকে যেতে পারে, বারো হাজারও হতে পারে। আমরা আশা করছি এরকম একটা সংখ্যা আসতে পারে এবং আমরা সেই তালিকা, অবজেকশানের তালিকাটা আপনাদেরকে প্রকাশও করে দেবো। ইলেকশন কমিশন কিন্তু আমাদের অবজেকশানের জন্য ওয়েট করে নেই, এমনি যে অবজেকশান পাচ্ছে চেঞ্জ করে দিচ্ছে। আসানসোলে আপনাদের মিডিয়ার মাধ্যমে যে এসেছিল তৃণমূলের প্রার্থী, কাউন্সিলর পদপ্রার্থী, তাকে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে ইলেকশন কমিশন ডিএম বাধ্য হয়েছে চেঞ্জ করতে। ইলেকশন কমিশনেরও এবারে সক্রিয়তাটা, নজরদারিটা আপ টু the mark না হলেও কিছুটা স্যাটিসফ্যাক্টরি।